আমরা এখন এসছি কার্তিক ঠাকুর কিনতে, সবার বাড়িতে ফেলা হবে, বাঙালা সুজার বাড়িতে ফেলা হবে। এই যে কাকার বাড়িতে রয়েছে। আমরা কার্তিক ঠাকুর নিতে এসেছি, বাঙালা সুজয়ের বাড়িতে পড়বে এখন। এই যে আমাদের চিঠি, কার্তিকের মাসিরা, কাকি আর দুই মাসি মিলে লিখেছে, ভালো করে পড়ে নেবেন সবাই। সুন্দর একটা শ্লোক। তারপর আর এই এক হাজার এক টাকা, এটা এক কার্তিকের বাবাই লিখেছে। তো এখন এই কার্তিকের গায়ে, ওই কোন সাইডে, এই সাইডে ছিল, এই সাইডে মারা হচ্ছে, ঠিক করে মেরো একদম, চিঠি সমেত কার্তিক যাবে। একবার কার্তিককে দেখাও একটু দেখিনি। তো এইটাই। তো আমরা এখন বাঙালির বাড়িতে কার্তিক ফেলতে যাচ্ছি। এই যে কার্তিক, আমরা সবাই ফেলতে যাচ্ছি, সবাই রয়েছে। বাঙালির বাড়িতে কার্তিক পড়বে এখন। আমরা এখন যাচ্ছি সৌরভের বাড়ি, মানে বাঙালির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে। ওর যেহেতু এই বছর প্রথম বিয়ে হয়েছে, মানে বিয়ের প্রথম বছর, তাই জন্য আমরা কার্তিক ঠাকুর ফেলতে যাচ্ছি। অনেক চেষ্টা করেছিল যাতে বলে যাতে আমরা ঠাকুর না ফেলি, কিন্তু কিছু করার নেই, সবার আবদারে সবার অনুরোধে আমাদের ফেলতেই হবে। এখন দেখি পরবর্তী কি, পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে, একটু ভিডিও করার চেষ্টা কর।
খাসির মাংস ভাত।
আমরা চলে এসেছি প্রায় সবাই বাঙালির বাড়ি। ওই যে সব বাইকগুলো এক এক করে দাঁড়াচ্ছে পরপর। এবার কার্তিকটা রেখে বেল বাজিয়ে বাঙালির হাতে তুলে দেওয়া হবে। সবাই দাঁড়িয়ে রয়েছে পরপর, সব বাইক দাঁড়িয়ে গেছে। দেখি একটু সাইড প্লিজ, সাইড প্লিজ। এই হচ্ছে বাঙালির ঠাকুর।
কি ব্যাপার,
আসেন দাদা,
ভয় পাস কেন?
এই আপনার ছেলেকে নিয়ে নিন।
হ্যাঁ, ঠাকুর মশাই জোগাড় করে দিস কাল সকালবেলা।
মা কই, মা কই? মা ওখানে। এইখানে আরো একটা কার্তিক এসছে, এটা যাবে কেদারের বাড়ি, মানে আমাদের সৌম্যপালের বাড়িতে। সবাই রেডি হয়ে রয়েছে। তো এখন আমরা যাচ্ছি সৌম্যপাল মানে কেদারের বাড়ি। অন্ধকার রাস্তা, এই যে কেদারের ছেলে, কেদারের বাড়িতে আমরা কার্তিক ফেলতে যাচ্ছি। সবাই রয়েছে সাথে, আরো সবাই পিছনে রয়েছে।
আরে ভাই, তোর জন্য তোর ভাই দাঁড়িয়ে রয়েছে ওখানে।
সবার কি আনন্দ, সৌম্যপাল কেদারের বাড়িতে কার্তিক ফেলতে যাবে, কি আনন্দ সবার। বেশি দাম ধার্য করা হয়নি, পাঁচ হাজার এক টাকা ধার্য করা হয়েছে। জানি না ভাই কত টাকা দেবে, দেখা যাক। আমরা চলে এসেছি সৌম্যপাল কেদারের বাড়ি। এই যে কেদারদের ফ্ল্যাট। ভাই মনে হয় উপর থেকে দেখছে না, ভাই উপর থেকে দেখছে না।
চলো ফোন করি কি লিফটে করে চ, গিয়ে দিয়ে চলে যাবি। চ চ চ চ চ চ দিয়ে চলে যাবি, আবার কি। আমরা এখন যাচ্ছি কেদারের বাড়ি সপরিবারে। হ্যাঁ আমরা সবাই মিলে সোমপল কেদারের বাড়িতে কার্তিক ফেলতে যাচ্ছি। লিফটে তাদের জন্য উঠবে না। আমরা আমরা কেদারের ছেলেকে লিফটে করে নিয়ে যাচ্ছি। এই যে কেদারের ছেলের মুখ, হ্যান্ডসাম হ্যান্ডসাম কার্তিক। আমরা চলে এসেছি এখন কেদারের বাড়ি।
Boom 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 boom.
বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে।
এই যে ছেলে চলে যাচ্ছে বাবার কোলে। বাবা নিয়ে নাও, নিয়ে নাও বাবা।
আচ্ছা আমি তা বলছি না, অলরেডি দুটো নাতি ঢুকে গেছে, এ কিন্তু ওয়েটিং এ থাকবে।
হ্যাঁ এই তিন নম্বর নাতি, পাড়ার নাতি না ঢুকলে হয়? আরে পাড়ার নাতি না ঢুকলে হয়?
আচ্ছা, দাদুর জন্য একটা জিনিস পাঠানো হয়েছে এখানে, দাদু যেন দেখে নেয়।
সে দাদু বাবা যে দেবে দেবে, ওটা সম্পূর্ণ বাবার দায়িত্ব।
না না দাদুর জন্য না, এটা তো ওয়েটিং লিস্ট হলো। সে সকাল থেকে কি করছিস তোরা?
সকালবেলা কেউ ফেলে লোকে, আমরা খালি বাজি ফাটানি, তোমার ভাগ্য ভালো। আমরা বাজি ফাটানি ভাগ্য ভালো, যে তোমার বয়স হয়ে গেছে বলে বাজি ফাটিয়ে আওয়াজ তুমি চিনতে
বাবা নিয়ে চলে যা, মা অপেক্ষা করছে।
আমার আমার দুটো নাতি ঢুকে গেছে অলরেডি, তোমাদেরটা ওয়েটিং এ থাকবে।
পারবে না।
আচ্ছা
এখন কি হবে জানি না।
ঠিক আছে, সে তখন দেখা যাবে, সেটা দেখা যাবে।
হ্যাঁ কালকে সবাই এসে ফল প্রসাদ খেয়ে যেও।
আচ্ছা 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 অবশ্যই।
হ্যাঁ।
কার্তিক এখন নিজের বাড়িতে যাচ্ছে, প্রফুল্ল কারণে সুজয়ের বাড়িতে যাচ্ছে। এই যে শিবম, আমি, শিশির, এই তিনজনই রয়েছে এখন সুজয়ের বাড়িতে। কার্তিক ফেলা হবে।
খুব সেটিং, খুব সেটিং করছে বাঙালের সাথে।
সুজয় জানেও না যে সুজয়ের বাড়িতে কার্তিক ফেলা হবে, কারণ অলরেডি আমরা সবাই মিলে গিয়ে আগে বাঙাল মানে সৌরভের বাড়িতে কার্তিক ফেলে এসেছি।
সুজয়।
তো এখন যেহেতু রাত হয়েছে, সবাই বাড়ি চলে গেছে, এখন আমরা কার্তিক ফেলতে যাচ্ছি। এই আমাদের আমাদের ভাইপোকে একটু দেখাও। আমাদের ভাইপো বাইকে করে যাচ্ছে, স্কুটি আর বাইকে করে, ব্যাপারই আলাদা ভাইপোর। তো যাই ওখানে দাঁড়িয়ে দেখাচ্ছি কি হয়। তো আমরা এখন সুজয়ের বাড়িতে চলে এসেছি। এই যে সুজয় আর মামের ছেলে, আমরা যাচ্ছি এখন কার্তিক ফেলতে সুজয়ের বাড়িতে। এই তিন বান্দা, আমি, শিবম আর শিশির, তিনজনে যাচ্ছি কার্তিক ফেলতে। ওইদিকে না, এই গেটে, এই গেটে, দাঁড়া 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 দাঁড়া, এই একটু দূরে রাখ, দূরে রাখ, দূরে রাখ।
বেল কাজ করছে না, শিবম আমার গেছে দরজা নক করতে। বেল বাজিয়ে সবাই সরে এসছে, আদৌ বেল বাজে কিনা জানি না। কার্তিক বোন একা বসে দাঁড়িয়ে রয়েছে, আদৌ বেল বাজছে কিনা তাও জানি না, সবাই দাঁড়িয়ে রয়েছে। শিশির লুকি ঝুঁকি মারছে, শিবম লুকিয়ে আছে, আমিও লুকিয়ে আছি। এখন যাই সামনে দিয়ে দেখি। আমি একটা কথা বলি, এই একটা কথা বলবো, ওটা নক কর, ওটা নক কর, ওটা নক কর। সবাই নিস্তব্ধ হয়ে রয়েছে, দরজা নক করে পালিয়ে গেছে, যে যার মতো লুকিয়ে রয়েছে। সূর্য জানলা খুলে কে কে করছে। এখন জানলা ব্লক করে দিয়েছে। শিবম আবার যাচ্ছে নক করতে, জুতো খুলে যাচ্ছে, জুতো খুলে নক করতে যাচ্ছে, ব্যাপারই আলাদা।
শিবম বলছে সুজয় নাকি ভয় বেরোচ্ছে না, যে দরজা নক করছে সেই ভয় বেরোচ্ছে না। এখন আমরা এখানে রয়েছি, এখনো পর্যন্ত দরজা অনেকবার ধাক্কা মারছে কিন্তু কেউ এখনো বেরোচ্ছে না। কেউ একজন দরজা খুলছে মনে হচ্ছে। ওপর থেকেও দেখার সম্ভাবনা প্রবল। ভিতরে কাকু কে কে চিৎকার করে যাচ্ছে। এই উপর থেকে ফোন এসছে, ও বুঝে গেছে ভাই।
মায়ের
ছোট এসছে, ছোট এসে করছে, দরজা কেউ আর খুলছে না, দৌড়াদৌড়ি করে যাচ্ছে, দরজা নক করে যাচ্ছে, কেউ আর দরজা খুলছে না। এই নীলাঙ্ক চলে এসছে, সবাই দৌড় দরজা খুলছে।
এই সুজয় তোর বন্ধু, সুজয়, আরে তোর বন্ধু, আরে ওই যে নাম জানি না, স্কুটি এনেছে।
শুকুরে ভাই
ও ছোটন দা,
ধরা পড়ে গেছে সুজয়। ওই যে ওইখানে,
লোককে হাত ফেল করাবে, চোর পড়েছে ডাকাত পড়েছে বলছে।
ওই যে ওইখানে, ওই যে ওইখানে ওর বন্ধু, ওর বোন জেনে গেছে। এই যে উপর থেকে রিয়া দেখে নিয়েছে, রিয়া দেখে বলেছে।
ভয়ে ঘর থেকে বেরোচ্ছে না, ভয়ে ঘর থেকে বেরোচ্ছে না,
আরে কাকিমা নিচে অন্তত দেখবে তো কি হয়েছে না হয়েছে, দেখবে তো। হ্যাঁ তোমার ছেলে বলছে কি হয়েছে কি হয়েছে, বেরোবে না ও?
এত ভয় পায়।
দরজা খোল, দরজা খোল।
এই দুটো হয়েছে কেস কালকে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই নীলাং নীলাঙ্ক, গেট খোলো, গেট খোলো।
বিগত চল্লিশ মিনিট ধরে আমরা
উপরে উঠে উপরে উপরে একদম উপরে। এই কে রে কে রে?
আমি তো বলছি, আমি বলছি আমি বলছি যে নীলাঙ্ক ঢুকে উপর থেকে রিয়া ঢুকে, আমি দেখতে পাচ্ছি। এই
আমি আমি শুনতে পাইনি।
তোরা ঢুকে ওরকম করছিস কেন? ওরা ক্যামেরায় দেখতে পাচ্ছ, এর জন্য তো আমরা যে যার পিলারে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, এতক্ষণ ধরে আমাদের কিন্তু কেউ কিছু করলো না।
আমরা আমরা হলাম একমাত্র পাবজি প্লেয়ার।
আর এমনি জানে কাজ আছে।
মেরা পিয়া ঘর আয়া ও রাম জি, মেরা পিয়া ঘর। ওই মা মামকে দেখ,
এই কাকিমা, তোমরা বেরিয়ে দেখবে না বলো তো?
পূজায় কই?
মামকে দেখ,
সুজয় কই? আরে বাইরের আলোটা একটু জ্বালাও,
পূজা এদিকে আয়।
একটু বাইরে আলোটা জ্বালাও। আয় বীরপুরুষ আয়,
বীরপুরুষ এদিকে আয়।
ভয়ে উপরে চলে গেছে।
বীরপুরুষ আয়। আরে বাইরের আলোটা একটু জ্বালাও না।
সুজাতা কি ভয় এখনো কাটাতে পারে?
তো অনেকক্ষণ পর এখন বাবা নিতে আসছে ছেলেকে। বাবা আসো, তোমার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, আসো।
বাবা কোলে তুলে অনেকক্ষণ ধরে কাঁদছে ভাই, অনেকক্ষণ ধরে।
এই যে সিসিদা, এই যে সিসিদা, এই যে
ক্যাডবেরি দিয়েছি তাও মানছে না, বলছে ঘরে ঢুকবো।
আরে যাবো না যা,
আসার কিছু নেই, ঠিক আছে এখন যাবো না,
যাবো না। টাটা।
কালকে কালকে।
ছেলেকে ছেলেকে সাবধানে রেখো, আর ছেলের ছেলের কাকু কাকিমা দিদি ভাইদের
ছেলেকে নিয়ে ভিতরে যাও। বলছি একটু চিঠিটা ভালো করে পড়ে নিও।
তোমার চিঠি তোমাকেই দিলাম।
একটু দেখে নিও।
হ্যাঁ,
আচ্ছা এখন চলে গেলাম, টাটা।
হ্যাঁ, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা পরের সপ্তাহে।
আমাদের এখন কার্তিক ফেলা শেষ, সবাই যে যার মতন এখনকার মতন বাড়ি চলে যাচ্ছি।
মিশন অ্যাকমপ্লিশড।
আর এই এই দুজন পরে এসেছিলো, কেটে দিয়েছে কিছুটা মিশন।
শেষ শেষ।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার কালকে সিনটা দেখাবো।
আরে বিট্টু তুই থাকলে তো মজা।
ও আজকে কার্তিক পুজো, কালকে আমরা কার্তিক ঠাকুর ফেলেছি অনেক জায়গায়। তো এখন রেডি হয়ে গেছে, এই যে আমার মেয়ে বউ সবাই রেডি হয়ে গেছে। তো এখন যাব, অনেকগুলো পুজো অ্যাটেন্ড করতে হবে, কোথাও খাওয়া দাওয়া আছে, কোথাও খাওয়া দাওয়া পরে হবে। তো বেরোচ্ছি এখন, যেখানে যেখানে ব্লগ করতে পারবো আপনাদেরকেও দেখাবো, চেষ্টা করবো সব জায়গায় ব্লগ করার, দেখি কতটা কি করতে পারি।
ও রেডি হয়ে চলে আসলো, আমি তালা মারলাম।
আর এই সবাই চলে এসছে,
এর ডগ স্টার্ট হয়ে গেছে, বাড়ি বাড়ির বাইরে বেরোতে পারেনি।
এরা দুজন সবসময় রেডি থাকে পুজো দেখতে যাওয়ার জন্য। দেখে এখানে সবাই রয়েছে।
যাই মাম্মাইয়ের মাথার রুমালটা আনলাম না, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমরা এখন যাব বাঙালির বাড়ি, তারপরে আরো অনেক বাড়ি যাওয়ার আছে।
এসে নিয়ে নেবো রুমালটা।
দেখুন আমরা এখন বাঙালির বাড়ি চলে এসেছি। এই যে দু তিনজন আসতে পারিনি এখনো, কাজ আছে, তারা পরে আছে, বাট আমরা চলে এসেছি বাঙালির বাড়ি।
তোরা না, তুই কাকে বলছিস?
আমরা এসে গেছি।
আমি এসে গেছি এক ঘন্টা দেরিতে।
ভাই কালকে ভাই কালকে খালি গায়ে ছিল, আজকে একদম ড্রেস পরে রেডি হয়ে রয়েছে।
বাংলাদেশের বাংলাদেশের গড়ি দেখতে দেখতে চল ভিতর। ওপরে কোথায় আছে?
ওপরে কোথায়? এখানে কি সিঁড়ির তলায়? ওপরে ওঠ।
এই দীপা মাতবি না, ব্লগার দীপক। ঠিক আছে, তুমি আসবে?
আসো এক এক করে সবাই।
হ্যালো হ্যালো গাইস, তোমাদের বাড়িতে কার্তিক পড়েছে?
তুমি জুতো পরে কোথায় চলে যাচ্ছ?
পরের বছর দীপনদের বাড়িতে জোড়া কার্তিক ফেলা হবে।
খুশি তুই বলে? ঠিক আছে।
এই তো
বোম বোম
বাকি সুন্দর
বাহ, সুন্দর সাজিয়েছে বাঙাল ভাই। খারাপ হয়েছে কার্তিকটা? বাবা ভালো হয়েছে না?
করছে।
এই যে শিবম, শিবম তোমার জন্য সতর্ক বার্তা, সামনের বছর তুমি তৈরি থেকো, ঠিক আছে?
শিবম বলছে পরের বছর আমার বাড়িতে না পড়ে আমার
প্রণাম করো।
ছেলের বাবা, কার্তিকের বাবা, কার্তিকের মা।
ওরা চায় আমার সাথে চায় ওকে।
এক্ষুনি নারকলটা তুলে বল বল করে দেবে ভালো।
এখন গরম রে, এখন তো গরম গো, ওকে মাথায় ঘরেও গরম লাগে, আটে শুনিয়ে বাজিয়ে দিয়েছে, গরম নেই ওর শরীরে।
এখন ফল প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে।
ব্লগার ব্লগার খাবে? আরে কে নাও একটা, আবার গোজানো হয়ে গেছে, আবার রাখতে হবে ভেতরে। কে নাও পরের বার আর খেও না। এবার আরে কেন, আরে কেন কেন, আরে পারবে পারবে এই বয়সে।
আমরা এখন কেদারের বাড়িতে কার্তিক পুজোর নিমন্ত্রণ খেতে ঢুকছি। কি বলবো, যা চেহারা বানিয়েছিস তোরা দুজনে, পুরো লিফট কমপ্লিট হয়ে গেছে। টাটা।
করে ফেলছি আমি।
কার্তিকের বাবা
শিশিররা কোনটা ফেলেছে?
ওটা ওটা ভাইরা, ওটা শালিরা।
দেখি,
তিনটে করে।
ওই আমাদের তো ওই কোনারটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলছি শিশিররা কোনটা ফেলেছে?
তিনখানা কার্তিক, ব্যাপারই আলাদা ভাই ভাই। কেদারের বাড়িতে এখন আমরা এসে বসেছি, আমি, বউ, রাজা, অনু, শিশির, মামাই। এখন বাকিরা কেউ আসেনি, তা আমরা বেশিক্ষণ থাকবো না, ফল প্রসাদ খেয়ে এখন বেরিয়ে যাবো। আরও একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে যেতে হবে। তো এখন আমরা এসেছি কাদের বাড়ি? আমার শ্বশুর বাড়ি। এটা হচ্ছে কার্তিক পুজোর তিন নম্বর ভিজিট আমাদের। একটু প্রোগ্রামে একটু এদিক ওদিক হয়ে গেছে, কারণ যেখানে যাওয়ার কথা ছিল সেখানে পুরোহিত মশাই পুজো শেষ করেনি, তাই। সুন্দর করে সাজানো হয়েছে এই যে কার্তিক ঠাকুর।
তুই ইয়ে খেলি না, খিচুড়ি খেলি না? খেয়েছিস? তো আমাদের শ্বশুর বাড়িতে খিচুড়ি তরকারি, এই যে শ্বশুর শাশুড়ি খাচ্ছে, এই যে আমার মেয়ে, আর এই Kartik.
Let's go to the next destination.
Next destination, okay. আমরা চলে এসেছি এখন সুজয়দের বাড়িতে, আমাদের বীর পুরুষ ভাই, বীর পুরুষ ভাইয়ের বাড়ি কার্তিক ঠাকুর, কার্তিক পুজো।
দৌড়ে গেছে তখন ধরা পড়ে। এই জানলাটা তো ছিল না, তর্ক করে
ওই যে কার্তিকের মা উকি মারছে, ওই যে পুজো হয়ে গেছে বীর পুরুষের বাড়ির কার্তিক ঠাকুর পুজো হয়ে গেছে।
হরি ভবন
যেমনি এমনি দিদি
এই আর কই সব? ও এখন আসছে, এখন আসেনি, এই কজন মাত্র এসছে, এখন বাদ বাকি আসছে। তো এই যে কালকে যে সুজয়দের বাড়ির কার্তিক ঠাকুর, যেটা কালকে আমরা ফেলে গেছিলাম। তো এখন সুজয়ের বাড়িতে এই যে সবাই সবাই বসে প্রসাদ খাচ্ছে,
এই এটা এই এটা তোর মাকে দিলে, এটা তোর মাকে দে।
আর কার্তিকের মা, কার্তিকের বাবা ব্যস্ত এখন।
ভালো দিদি কত ভালো, এই দেখ দিদি কত ভালো, তুই পচা, তুই পুরো পচা।
এরপরে আরো দুটো বাড়ি বাকি আছে, যেতে হবে দুজন দুটো বাড়িতেই। তো আমরা এখন এসছি ভটুর বাড়িতে, এটা পাঁচ নম্বর,
আমি ফটো বাড়িতে এসেছি গান্ডে পিন্ডে গিলতে।
এখন পাঁচ নম্বর আমাদের এটা। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, ওয়েট কর, সবাই আসুক। দাঁড়া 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 দাঁড়া, সবাই আসুক। তাহলে তুই পরের বছর থেকে সম্পর্ক রাখবি না আমাদের সাথে?
বিভৎস অশান্তি হবে, বিভৎস।
পরের বছর
সম্পর্ক দরকার হলে বউ সমেত মেয়েদের সাথেও লাগিয়ে দিবি,
হ্যাঁ, মানে টোটাল ঝগড়া।
টোটাল ঝগড়া, যেরকম মা আমাদের মধ্যে লেগে গেছিল ওরকম লেগে যাবে।
হ্যাঁ ওইরকম। ব্যাস, আর কেউ কার্তিক খেলবে না, মুখ দেখা দেখি তো নেই,
না মুখ দেখা দেখি নেই। আর পারলে কার্তিক পুজোর আগের দিন কে যাকে পারবি হোয়াটসঅ্যাপে কিস করবে
ডাইরেক্ট।
ডাইরেক্ট।
আমাদের সবাই এখন চলে এসছে, এই যে পিছন দিকে।
চ ওপরে চ,
এ চ রে ভাই, তোদের জন্য ওয়েট করি, চ চ চ,
এই চ চ চ সবাই চ।
যাও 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 যাও। শোভন, রিয়া, প্রিয়া, বাবাই, ছোটন, রিকি, এই যে বীর বীর পুরুষের বউ, শিবম, নীলাঙ্ক।
হ্যালো গাইস, তো জেনে গেছে তো, জানি জেনে যাবো না ব্লগে আবার এখনই বলে বলে যে কার্তিক পুজোর আগে বউ বোন সবাই সাথে ঝামেলা করে দেবে।
যাই, এখন আমরা ভিতরে ঢুকছি। এটা হচ্ছে আমার পাঁচ নম্বর, অনলি ফাইভ। আমরা চলে এসেছি এখন ভটুর বাড়িতে, শোভনের প্রতিবেশী ভটু। ভাই তুমি কিছু বলবে? ভাই কিছু বলছে না, ভাই বলেছে ভাইয়ের বাড়িতে গণেশ ফেলতে। এটা তোমার বাবাকে আমি দেখাবো, তুমি চিন্তা করো না। এই যে ভটুর বাড়ি, কার্তিক ঠাকুর।
কার্তিক,
প্রচুর মিষ্টি খেয়ে নিয়েছি।
কার্তিকের মা, কার্তিকের দাদা কই?
কার্তিকের দাদা ওই ঘরে ঘুমাচ্ছে।
ঘরে ঘুমাচ্ছে। কার্তিকের বাবা কোথায় চলে গেছে। হনু কি আর বলবো, সবাই উপরে যাচ্ছে। আক্রমণ।
এই টুইঙ্কেল টিঙ্কেল আসছে।
ভাই কোথায় ছিলি ভাই? তোকে খুঁজছিলাম আমরা। বিশাল ভিড়। ঠাকুর নমস্কার করেছিলি? এই ঠাকুর নমস্কার করেছিলি?
না না, আমি নিচ থেকে ঠাকুর নমস্কার করে
সব লাইন লাগিয়ে দিয়েছে। সুজয় তুমি কি খাচ্ছ? আস্তে আস্তে সবাই পাবে, দাঁড়াও। তোর তোর বিয়েতে, তোর নিকাতে বানাবো আমি ব্লগ। তোর বিয়েতে, বিয়েতে।
এই রিয়া একটা প্লেট দিয়ে তো মাম্মা একটু পোলাও আর আলুর দম।
এই শোভনকে, শোভনকে দিয়ে দে, শোভনে খুব খিদে পেয়েছে আগে। বটুদের বাড়ির মেনু কচুরি, চানা, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। তো ভটুর বাড়ি থেকে কার্তিক পুজোর সব কিছু খেয়ে, পোলাও লুচি টুচি খেয়ে এখন সবাই এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে দাঁড়িয়েছে। এই যে এখন এখানে গোল মিটিং চলছে, গোল মিটিং। ও আচ্ছা, এরা নতুন এসছে, মানে কিছুক্ষণ আগে এসছে, ওরা কোথায় গেছিলো এসে জয়েন করেছে। তো এখন এখানে গোল মিটিং চলছে। সব মেয়ে, সুজয়, আমার বউ, আমার মেয়ে, এই যে পোকো, সবাই রয়েছে এখানে। এখন বাজে রাত্রি এগারোটা ছাব্বিশ। এখন গোল মিটিং চলছে, কবে কি কোথায় যাওয়া হবে পিকনিক টিকনিক নিয়ে। আমাদের এখন এইবারে ছ নম্বরে যাচ্ছি, লাস্ট আপাতত ছ নম্বর কার্তিক পুজো যাচ্ছি।
লাস্ট
আমি, মেয়ে, আমার বউ,
পুরো রেকর্ড এই বছর। এত বছর বিয়ে হয়েছে, আমি কোনো বছর এরকম নেমন্তন্ন কার্তিক পুজোয় পাইনি। এই বছর রেকর্ড করা। এই নিয়ে ক নম্বর বাড়ি?
ছ নম্বর বাড়ি
ছ নম্বর বাড়ি।
এই যে এখন যাচ্ছে। আমাদের আজকের দিনের মতো শেষ কার্তিক পুজোর বাড়ি, হাবুর বাড়ি। এই যে সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। নাম মাম্মা।
ওই যে হাবুর দাদা, এই হাবুর বাড়ি। ঠাকুর কোথায় উপরে?
এই তো হ্যাঁ,
এই যে হাবু, হাবুদের বাড়ি কার্তিক। এই একটা কি ফেলেছে?
একটা
এই বল বল কর।
কি করবে গোলমাল?
এই যে এই ডান দিকেরটা আমরা দিয়েছি। তো হাবুর বাড়ি থেকে আমরা এখন বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আজকের মতন আমাদের কার্তিক পুজোর যে নিমন্ত্রণ সেটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, কটা কার্তিক পুজোর নিমন্ত্রণে গেছিলে তুমি?
ছটা।
তো ছখানাতে আমরা নিমন্ত্রণ খেতে গেছিলাম। আর আজকের মতন এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে।